আমি চাই বাবার এই প্রতিভা সবার মধ্যে ছড়িয়ে পড়ুক।
আমরা আজকে থেকে আসছি না, আমরা আসছি মোটামুটি 15-20 বছর আগে থেকে।
লাগে
দুটো দিন আমাদের কাছে কিভাবে যায়, মানে বছরে আমরা অপেক্ষায় থাকি এই দুটো দিন আমরা কিভাবে পাবো।
শ্রাবণ কবে আসবে?
নমস্কার, আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। ভক্তি আর শ্রদ্ধা মানুষকে কতটা দূর নিয়ে যেতে পারে তার একটা দৃষ্টান্ত আজকে তোমাদেরকে দেখাবো। আজকের এমন কিছু মানুষের সাথে তোমাদের পরিচয় করাবো যারা সুদূর কলকাতা থেকে ৭০ কিলোমিটার পথ পায়ে হেঁটে কেবল ভক্তির জোরে কাশীনগরে আসেন বাবার মাথায় জল ঢালতে। প্রতি বছর শ্রাবণ মাসের তৃতীয় সপ্তাহে উত্তর কলকাতার মোহনবাগান লেনের মানুষরা শ্রদ্ধা ও ভক্তি সহকারে ভূতনাথ মন্দির থেকে পায়ে হেঁটে ৭০ কিলোমিটার পথ বুজুর্গীনাথ মন্দিরে আসেন। তাদের এই দীর্ঘ যাত্রা কেমন হয়, কিভাবে তারা শুরু করেছিলেন, আজকের এই ব্লগে আমি তোমাদেরকে সেটাই দেখাবো। তাদেরই মুখে জেনে নেব তাদের এই প্রস্তুতি এবং তাদের এই যাত্রা কিভাবে শুরু হলো। ছোট্ট এই ব্লগে থাকবে তাদের নিয়ে বিশেষ একটি প্রতিবেদন। আমরা সাধারণত শেওড়াফুলি থেকে তারকেশ্বর ৪০ কিলোমিটার পথ যাই, কিন্তু এই দাদারা এসেছেন একেবারে ভূতনাথ থেকে আমাদের কাশীনগর, অর্থাৎ প্রায় ৭০ কিলোমিটার পথ অতিক্রম করে তারা জল ঢালবেন। এটা কিভাবে এই পরিকল্পনাটা মাথায় এলো?
আমরা আজকে থেকে আসছি না, আমরা আসছি মোটামুটি 15-20 বছর আগে থেকে। এই জায়গাটা 40 বছর হয়ে গেছে। এই জায়গাটায় মানে কি আমরা ছোটোবেলায় আমরা জন্ম হয়নি, আমাদের বাবা কাকারা আসতো, ঠিক আছে। তারপর থেকে আমরা এখানে আরও বড় অনুষ্ঠান হতো। এই জায়গাটা একটা মন্দির আছে বাবা জটেশ্বর।
আপনাদের টিমে আছে কতজন?
হ্যাঁ,
টিমে আছে কতজন?
আমরা রয়েছি 100-150 জন এখন রয়েছি।
১০০-১৫০ জন রয়েছে।
আমাদের আগে আসতো হাজার হাজার লোক, ঠিক আছে।
আচ্ছা, আপনারা কতদিন ধরে আসেন, কতদিন সময় লাগছে?
এখন আমার জন্ম থেকে আমি আসি।
মানে এই দুদিনের প্রোগ্রাম না তিন দিনের প্রোগ্রাম?
এটা আমাদের 3 দিনের প্রোগ্রাম।
তিন দিনের প্রোগ্রাম।
আমরা সোমবার শনিবার ওখান থেকে আমরা সব হেঁটে হেঁটে আসি। সেবা সমিতির গাড়িও থাকে, সবাইকে সেবা করতে করতে আসি।
আজকে জল ঢেলে আবার রিটার্ন যাবেন।
আজকে জল ঢেলে আমাদের আবার ওখানে খাওয়া দাওয়ার প্রোগ্রাম করে করে তারপর আমরা বাড়ি চলে যাবো যে যার মতন। আমরা আসি বিগত 40 বছর আগে থেকে। আমার বয়স হতো না, আমার বাবা কাকারা আসতো, অনেকজন মারাও গেছে। কিন্তু এই জায়গাটা জটেশ্বর মন্দির খুব ফেমাস মন্দির। আমরা ওই জায়গাটা আসি, খুব আনন্দ পাই, খুব ভালোভাবে আমরা দর্শন করি। আর ওই মন্দিরে আমাদেরও অনেক কিছু অনুদান রয়েছে।
প্রতি বছর কাশীনগর আসেন,
প্রতি বছর
অনেক বছর
কেমন লাগে?
অনেক
ধরে।
কষ্ট অনুভব হয় এই ৭০ কিলোমিটার?
একদম না, এই দুটো দিন আমাদের কাছে কিভাবে যায়, মানে বছরে আমরা অপেক্ষায় থাকি এই দুটো দিন
কেমন লাগে?
শ্রাবণ কবে আসবে?
আমরা কিভাবে পাবো।
তৃতীয় সোমবার।
একবার মন থেকে জোরে বললেন হর হর মহাদেব।
জয় বাবা বজরংবলী বাবা জয়।
নমঃ পার্বতী পতে হর মহাদেব।
এই বজুরকিনাথ বাবা আমাদের প্রাণ, সত্যি মন থেকে বলছি। দিন ভুলে যায়, কিন্তু এই দিনটা শরীর খারাপ হোক যাই হোক, যত অসুস্থ থাকি,
জ্বর আছে তবুও এসেছে।
এই মেয়েটাও এসছে বজরকি বাবার জন্য, নাহলে জন্ম হচ্ছিল না, মানসিক এই মেয়েটা এসছে।
সত্যি কথা, মানে মানে চোখে জল আসার মতো। আমি যা চাওয়া,
তাহলে বলছেন বজরঙ্গি বাবার অনেক কৃপা আছে আপনাদের উপর।
এই মেয়েটা এসছে বজরকি বাবার কৃপায়।
মন থেকে যা চাইবে সব পাবে।
আমিও এসছি, আর আমার এই ছেলে যাকে পেয়েছি বজুরকি বাবার থেকে।
হর হর মহাদেব।
আমি এত ভালোবাসি,
বাবার কাছে যা চাওয়া যায় বাবা সব করে।
হর হর মহাদেব।
যা চায় কেউ কোনোদিন কেউ ফেরায়নি, তাই দেয়, তাই এতটাই বিশ্বাস।
বাবা খালি হাত কাউকে পাঠায় না, শুধু বাবার কাছে যেতে হবে, বাবাকে ভালোবাসতে হবে। এরম নয় যে বাবাকে খালি পুজো দেবো জল ঢালবো, এটা না, বাবাকে ভালোবাসতে হবে।
চলুন, আপনাদের যাত্রা অনেক অনেক শুভ হোক, ভগবান আপনার সকলকে মঙ্গল করুন।
শুধু বজুর
আমি চাই বাবার এই প্রতিভা সবার মধ্যে ছড়িয়ে পড়ুক। শুধু আমাদের যেমন মঙ্গল করেছে, প্রতিটা মানুষের যাতে এইভাবেই মঙ্গল করুক। আর বাবাকে যেন সবাই আরো বেশি করে চিনুক, জানুক, আসুক, পুজো দিক, যাতে সব ভালো হয়।